সকলকে শুভ সন্ধ্যা জানিয়ে আমি আমার নতুন ব্লগটি শুরু করছি। আর Sampa's Lifestyle সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অ্যাকচুয়ালি তোমাদের কাকিমাকে অনেকদিন পরে বাইরে নিয়ে যাচ্ছি। বাইরে বলতে টুকটাক কাজ আছে, আমার একারই বেরোনোর কথা ছিল, কিন্তু তোমাদের কাকিমা বললো আমি যাব। আর ইচ্ছে করছে বাইরে যাওয়ার, কারণ অনেক দিন ধরেই বাইরে যায়নি, খুব কম বাইরে বেরোয়। তো আজকে নিয়ে যাচ্ছি তোমাদের কাকিমাকে বাইরে। আর অনেক কিছুই কেনাকাটার আছে, অনেক জিনিস পছন্দের ব্যাপার আছে, কারণ একটা ফ্যামিলি মেনটেনের যেগুলো জিনিস সব থেকে আগে প্রয়োজন সেগুলো মারাই ভালো বোঝে, তো মারা ভালোভাবে দেখে নিতে পারবে। আমি তো মানে নিয়ে আসি করি টুকটাক, বাট মেন কাজটা কিন্তু মারাই করে থাকে। তো আজকে অনেকদিন পরে মাকে নিয়ে যাচ্ছি। আর প্রচুর সংসারের জিনিস কেনার আছে, কিছু মাসকাবারি জিনিস কেনার আছে, কিছু কসমেটিক্স কেনার আছে, সব তোমাদেরকে দেখাবো। তো তোমরা প্লিজ আমাদের সঙ্গে থেকো। আর ঘটনাচক্রে দেখো, তোমাদের কাকিমা যে কালার শাড়ি পরেছে আমি ওই কালারই চুড়িদার পরেছি। অ্যাকচুয়ালি আমাদের কিন্তু এটা ঠিক ছিল না যে তোমাদের কাকিমা ওই শাড়িটা পরবে বা আমি এই কুর্তিটা পরবো বা চুড়িদারটা পরবো। হয়ে গেছে, প্রায় দিন আমাদের এরকম হয়ে যায় যে একই কালার শাড়ি একই কালার চুড়িদার হয়ে যায়। অনেকে বলে কিরে সেম সেম ম্যাচ করে পরেছিস, কিন্তু তা নয়, ঘটনাচক্রে আমাদের এক কালার হয়ে যায়, কারণ চয়েসটা অনেকটা একই, মা আর মেয়ে, তো একই কালার করে ফেলেছি। আজকে রেডি হয়ে পড়েছি অলরেডি, সন্ধ্যাও দেওয়া হয়ে গেছে। এখন তোমাদের কাকিমার আমি বেরিয়ে পড়বো, কী কী কিনছি কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ আমাদের সঙ্গে থেকো। এই জাস্ট বেরিয়ে পড়ছি, ব্যাগও নিয়ে নিচ্ছি, লাইট অফ করে দেওয়া হলো। রিং লাইটটা এখানেই রাখা ছিল, ভিডিও করেছিলাম, এটা সরিয়ে রাখি, নাহলে পরে না পরে অসুবিধা হয়। এটা সাইড করে রাখি। জায়গার খুব প্রবলেম, যার জন্য সব জিনিসপত্র সরিয়ে রাখতে হয়। প্রায় সন্ধ্যা লেগে গেছে, আকাশটা মেঘ করেছে, একটু মেঘলা মেঘলা আছে, রাতে বৃষ্টি হতে পারে। রাতে বৃষ্টি হলে তো খুবই ভালো, ঘুমটা খুব ভালো হয়, তাই না? হেঁটে যাবো আমরা, টোটো করছি না, ফেরার সময় টোটো করে আসবো, কারণ প্রচুর জিনিস কেনার আছে আজকে। রাস্তা ফাঁকা, এই টাইমটা ফাঁকাই থাকে। তোমাদের কাকিমা কত দূর, আমি এগিয়ে গেছি কতটা। আমি ছোটো ছোটো স্টেপ ফেলতে পারি না, বড় বড় স্টেপ ফেলে জোরে জোরে হাঁটি, আস্তে আস্তে হাঁটতে পারি না। এবার টোটোতে উঠে পড়লাম, সব বাজার করা হয়ে গেছে। বাড়িতে প্রচণ্ড ভিড়, লাইন বাজারে প্রচণ্ড ভিড়। সব ব্যাগগুলো নিয়ে নিয়েছি। অনেকদিন পরে তোমাদের কাকিমা বাইরে বেরোলো, তোমাদের কাকিমা বলে ভালো লাগছে। মাঝে মধ্যে বের করবো বাইরে ঘুরতে নিয়ে যাবো। পিসি পাড়াতে এক পিসির সাথে দেখা হয়েছিল, উনি বললো মাঝে মধ্যে বৌদিকে নিয়ে বেরোবি, মনটা ভালো লাগবে, সবসময় ঘরে থাকলে মনটা ভালো লাগে না। তো বেরোচ্ছি, সামনের দিনও বেরোবো।
কত বড় ষাঁড়টাকে দেখো। জাস্ট বাড়িতে ফিরলাম। ওরে বাবা, মানে বাজারে এত ভিড় আর এত গরম, কি বলবো। মানে মাকে আজকে নিয়ে গেছি, তো আমার তোমাদের বললামই আগেও, টোটোতে থাকাকালীন আমার পাড়াতে পিসির সাথে দেখা হয়েছে। পিসিমণি বলছে ঠিক করছিস তোর মাকে বাইরে বের করেছিস। একদমই আমার মা বাড়ি থেকে বাইরে বেরোয় না, মনটাও খারাপ লাগে। বাইরে বেরোলে একটু মনটা কিন্তু চেঞ্জ হয়। তো আজকে তোমাদের কাকিমার বাইরে বেরিয়ে ভালোই লাগছে, বললো উনি মাঝে মধ্যে বেরোবো। বললাম, অবশ্যই তোমার যেখানে ভালো লাগবে, যেখানে তোমার মানসিক শান্তি পাবা, মানে ভালো লাগবে, মোট কথা পরিবেশটা তোমার মানে তোমার কাছে ভালো লাগবে, পজিটিভ মনে হবে, তোমাকে আমি সেখানে সেখানে নিয়ে যাবো, যেখানে যেখানে যেতে চাইবে আমি সেখানে নিয়ে যাবো। আর যেখানে তুমি একটু মানে মন খুলে হাসতে পারবে, একটু মানে শান্তি অনুভব করবে। যেমন আমি সব জায়গায় যাই না, আমার যেখানে যেখানে ভালো লাগে আমি সেখানে সেখানে যাই। আর যার যার সাথে আমার মিশতে ভালো লাগে তাদের সাথে মিশি, সবার সাথে আমি মিশতে পছন্দও করি না, কারণ মানুষ এখন খুব স্বার্থপর হয়ে গেছে, মানুষ শুধু স্বার্থটা বোঝে। আর বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, মানে নিন্দা চর্চা বিভিন্ন জায়গায় দলে দলে করছে। আজ এর কাছে গেলাম, হয়তো পাশের জন বলেই বসলো যে আমার নামে কি নিন্দা করছে, চিন্তাধারা হতেই পারে, মাথায় আসতেই পারে। তো ওই সমস্ত দল টলে গিয়ে না যাওয়াটাই ভালো, ঘরে বসে টিভি দেখা ভালো, একটু বাইরে ঘুরতে যাওয়া ভালো। যেমন আজকে তোমাদের কাকিমাকে একটু নিয়ে গেলাম, তবে আজকে নিয়ে যাওয়াটা দরকার ছিল, কারণ আজকে প্রচুর বাজার করেছি, আমার একার পক্ষে সম্ভব ছিল না যে আমি একা একা দাঁড়িয়ে মানে এক একটা করে জিনিস পছন্দ করে নিই। তবে তোমাদের কাকিমা যে গিয়ে খুব ভালো হয়েছে, মানে ব্যাগটা টুকটাক ধরেছে, মানে আসলাম তো টোটো করে, তোমরা দেখলাই। আর এদিক ওদিক গেলাম, পছন্দের বিষয় আছে, তো কি কি কিনলাম, কি কি কেনাকাটা করলাম তোমাদের সাথে সব শেয়ার করবো। আগে একটু রেস্ট করে নিই, নিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদেরকে এক এক করে দেখাচ্ছি আমি কী কী কিনলাম। এই যে দুই ব্যাগের মধ্যে জিনিস ভর্তি আছে প্রচুর, দেখাচ্ছি তোমাদেরকে। একটু রেস্ট করে নিলাম, কারণ অনেকক্ষণ বাজারে মানে অনেকটাই সময় কাটাতে হয়েছে, অনেক জিনিস নিয়েছি, খাটনি হয়েছিল। একটু রেস্ট টেস্ট করে এখন সব একে একে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে অনেক কিছু নিয়েছি, কিছুটা বের করেছি, আর এটা ভর্তি জিনিস কিন্তু দেখাচ্ছি তোমাদেরকে বের করে। এই যে সব এত কিছু জিনিস নিয়েছি, অনেক জিনিস নিয়েছি, কারণ আমাদের এটা দিয়ে মোটামুটি 1 মাস 1.5 মাস পার হয়ে যাবে। এখানে ফরচুন কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল নিয়েছি 4টা, এগুলো নিয়েছে 145 টাকা করে নিয়েছে 1 লিটারগুলো, 4টা নিয়েছি। আর এখানে দুটো সুগার ফ্রি বিস্কুট নিয়েছি বিস্ক ফার্মের, এগুলো 46 টাকা করে নিয়েছে দুটো, এক একটা 46 টাকা করে। আর এই যে আমাদের ডালিয়া তো খাই, ডালিয়া তো তোমাদের কাকিমার ফেভারিট, আমিও এখন বর্তমানে ফেভারিটই বলতে পারো আমারও। তো এই ডালিয়াটা 500 গ্রাম ওয়েট নিয়েছে হচ্ছে 40 টাকা, অনেক কমে পাওয়া গেল। আর এই তরকা প্রায় দিনই আমরা খাই, আমরা দুই ভাই বোন খুব ভালোবাসি। 4 প্যাকেট নিয়ে নিয়েছি, এগুলো 20 টাকা করে নিয়েছে তরকাগুলো।
আর রুটির সাথে খুব ভালো লাগে তরকাগুলো খেতে, তো নিয়ে নিয়েছি। আর এই যে নারকেল তেল, সব থেকে মানে আমাদের বাড়ির মানে আমাদের ঘরের বিশেষ প্রয়োজনীয় জিনিস হচ্ছে নারকেল তেল। নারকেল তেল ছাড়া আমরা একদিনও চলতে পারি না। আমার মা আমি প্রতিদিন এই তেলটা ইউজ না করলে আমরা মানে মাথা জাস্ট ভালো লাগে না। এই তেলটা খুব মানে আরামদায়ক তেল, এটা আমরা আগাগোড়া ইউজ করে এসেছি, অন্য তেল ইউজ করি না। এই তেলটাই চারটা কোটা নিয়ে নিয়েছি, এক একটা 75 টাকা করে নিয়েছে। আর এই যে মসকিউটো কয়েল নিয়ে নিয়েছি মর্টিনের, দুটো নিয়ে নিয়েছি, এগুলো নিয়েছে 25 টাকা করে এক একটা। আর দুটো হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, এগুলো তো লাগেই, 10 টাকা করে নিয়েছে। আর দুটো ঘি নিয়ে নিয়েছি, তুলসী ঘি, এগুলো নিয়েছে 50 টাকা করে, 100 টাকা দাম নিয়েছে। আর একটা তিল নিয়ে নিয়েছি, এই তিলটা হচ্ছে 100 গ্রাম ওজনে, নিয়েছে 25 টাকা। আর এই যে জেকের পোস্ত নিয়ে নিয়েছি, আমরা তো পোস্ত খুব ভালোবাসি, আমরা খুব ভালো খাই, তো এটা মা নিয়ে নিয়েছে দুই প্যাকেট, এগুলো নিয়েছে 98 টাকা করে প্যাকেটগুলো নিয়েছে। আর আমি ডাব শ্যাম্পুর চেন নিয়ে নিয়েছি দুটো, এগুলো এক একটা চেন কত করে নিল যে, মানে দুটো মিলে মনে হয় 60 টাকা নিল, দুটো চেন মিলে 60 টাকা। আর এই যে পার্সোনাল কেয়ার বলতে যে নেল পলিশ, এই নেল পলিশটা তোমাদের কাকিমার পছন্দের, এই কালারটা খুব পছন্দ করে তোমাদের কাকিমা, এটা 30 টাকা নিল দাম নেল পলিশটা। আর এই যে ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা নিল 170 টাকা। আর এই যে নেইল রিমুভার, এটা যে কত নিল, এটা মনে হয় 35 টাকা কি 40 টাকা এরকম নিয়েছে। আর এই যে সিঁদুর, তোমাদের কাকিমার সিঁদুর, এগুলো মানে 5 টাকা করে নিয়েছে। আর এই যে ভাবলাম একটু সবজিও নিয়ে নিই, তো এর মধ্যে কাঁচা কলাটা ছিল না আমাদের, কাঁচা কলা চারটা নিয়ে নিয়েছি, নিয়েছে 20 টাকা। আর এখানে সজনা নিয়েছি 250, নিয়েছে 30 টাকা। এই হলো আজকের সব বাজার। এই সব মিলে বাজার করে মোটামুটি আমাদের গেল 1800 সামথিং। এই যে সব আজকের জিনিসগুলো তোমাদেরকে দেখালাম বের করে, আর এগুলো ব্যাগে থাকলে তোমরা বুঝতেও পারতে না। আর ব্যাগ থেকে বের করে কোনটা কত দিয়ে কিনলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের কাছে কোনো কিছু আমি মানে না বলে থাকতে পারি না, সবই শেয়ার করে থাকি, কারণ তোমরা আমার ইউটিউব পরিবার, তোমাদের সাথে সব শেয়ার না করলেও আমার ভালো লাগে না, তো শেয়ার করেই ফেললাম। আর এগুলো এখন সব আমি যেটা যেখানে রাখার সেটা আমি সেখানে রেখে দেবো। আর আজকে অনেক রাত হয়ে গেলো দেখতে দেখতে, প্রায় 9টা বাজে। আমি আমার ব্লগটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং দেখতে থাকো Sampa's lifestyle. Tata and good night.